ব্যাগে নিয়ে নিয়েছি।
তো চলো এখন বাড়ি ফিরবো আমরা। এতক্ষণ ধরে আমরা একটা ভিডিও শ্যুট করছিলাম, তোমরা তো দেখেছো,
প্রচুর মাছ।
ঘেমে চান হয়ে গেছি। তো এইখানটায় মাছে হাত দিচ্ছে, মাছের কোয়ালিটিটা কিন্তু দারুণ কোয়ালিটি।
তোমারই তো দেরি হচ্ছিল, যে আয়নার সামনে গিয়েছি অমনি ভিডিও করতে চলে এসেছি।
তো চলো এখন যাবো আমরা খেজুরতলাতে। এই হচ্ছে বোন, ঠিক আছে?
বাড়ির দিকে তো গেলে না, বলে বলে আর যাওয়াও না মনে হয়।
হ্যাঁ, না না,
বাড়ি যাবে, বাড়ি যাবে, এবার দিন
এখন আর বাড়ি যাবে না,
হ্যাঁ না না, এখানে এখানে ফাংশন হচ্ছে বলে আমি আর ওদের বাড়িতে গেলাম।
এবার দিন
1, 2, 3, let's go!
So hey guys, good morning, welcome back to new fresh blog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও কিন্তু ভালো আছি। আর আজকের ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। এখন বাজে 12টা, আর আমি রেডি হয়েছি, আর লিসা ওইখানটায় রেডি হচ্ছে। এইখানটা দেখতে পাচ্ছ। আর কতক্ষণ লাগবে?
হয়ে গেছে, এই তো চুলটা আঁচড়াচ্ছিলাম, রেডি হয়ে
তাড়াতাড়ি নাও। তো আমরা এখন বার হবো, কারণ আমাদের একটা প্রমোশন ভিডিও শ্যুট আছে। তো বারে বারে ফোন করছে, তুমি তাড়াতাড়ি নাও, কতক্ষণ লাগবে?
রেডি বললাম তো, মাথাটা জাস্ট একটা ক্লিপ দেবো, হয়ে গেছে। আমি এমনি জামা পরা হয়ে গেছে, সব রেডি।
তো চলো আমরা এখন বার হবো, বেশি দূর না, এখান থেকে প্রায় 10 মিনিটের রাস্তা। তো লিসা একটু রান্না করছিল, যার জন্য আমাদের একটু লেট হয়ে গেল, কারণ 12টার সময় আমাদেরকে যেতে বলেছিল, আর এখন কটা বাজে? এখন 12:30 বেজে গেছে। তো বেশি লেট করবো না, লিসা আসলেই কিন্তু ওকে নিয়ে বেরিয়ে পড়বো। তো চলো। তো যেদিন যত তাড়াতাড়ি রেডি হওয়ার চেষ্টা করি সেদিনই একটু লেট হয়। আর এইখানটা দেখো
এই না না, এটা নাও, জলের বোতল আছে।
জলের বোতল, তাড়াতাড়ি না, আমাদের জন্য ওয়েট করছে।
চলো রেডি তো আমি
হ্যাঁ তো চলো, ওঠো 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 উঠে যাও।
উঠবো। আমরা পৌঁছে গেছি।
তো আমরা আজকে যে প্রমোশন ভিডিওর জন্য এসেছি এই হ্যাচারির ব্যাপারে এখানে। তো এখন দাদার সাথে কথা বলবো, তারপর প্রমোশন ভিডিও শ্যুটটা হবে, তারপর আমরা এখান থেকে। তো এই জায়গাটা কিন্তু বেশ ঠান্ডা আছে, মানে সবসময় ডালটা অনেক উঁচু আছে।
হ্যাঁ, জলের একটা এ না ঠান্ডা লাগে ভেতরটা
আজকে আমরা চলে এসেছি মামা ভাগনা হ্যাচারিতে, যেখানে চারা মাছের চাষ হয়, আর এখানে একদম অল্প দামে তোমরা কিন্তু এখান থেকে নিয়ে চাষ করতে পারো। তো আমাদের ভিডিও প্রায় কমপ্লিট হয়ে গেছে, শ্যুটটা কমপ্লিট হয়ে গেছে। আর ওইখানটায় নামবে,
নামা যাবে ওর মধ্যে, দেখে নামতে ইচ্ছে হচ্ছে।
তো এখানটায় দাদারা দেখাচ্ছে যে কেমন কি মাছ আছে। তো আমরা একটু দেখবো আর একটা থাম্বনেলের একটা পিকচার নেব।
কত মাছ দেখো,
আর এইখানটায় দেখতে পাচ্ছ মাছ ধরেছে কত,
মাছটা দেখো, প্রচুর মাছ।
ভাবি ধরলে ধরো মাছ, মাছ ধরো ভাবি ধরলে।
এইখানটায় মাছে হাত দিচ্ছে,
এমনিতে শিঙি মাছ ভাজে, ছোট মাছের কাটা মারবে না তো, ওই জন্য হাত দিলাম।
না, কাটা মারবে না,
এখনো কাটা হয়নি তো, তাই তো?
কাটা হয়নি এখনো।
হ্যাঁ ছোট
ছোট সাইজ আছে, পরপর সব মানে একটা চেম্বার বিক্রি হয় আর একটা চেম্বার আবার পরপর বসানো হয়। হ্যাঁ, এভাবে প্রচুর মাছ আছে।
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছ, ও বাবা প্রচুর মাছ কিন্তু, হিউজ কোয়ান্টিটি কিন্তু এখানে মাছ আছে।
একটা চেম্বারে 2 লাখ 2.5 লাখ বাচ্চা আছে।
ব্যাগে নিয়ে নিয়েছি।
তো চলো এখন বাড়ি ফিরবো আমরা।
তো আমরা এখন বাড়ি ফিরবো। এতক্ষণ ধরে আমরা একটা ভিডিও শ্যুট করছিলাম, তোমরা তো দেখেছো। তো এখন মানে দেখতে পাচ্ছ একদম পুরো কিন্তু ঘেমে চান হয়ে গেছি। তো এখন বাড়ি ফিরতে হবে। তো চলো বেশি আর দেরি করবো না, বাড়ি চলো।
চলো। দারুণ মিষ্টি। ফেলে দিল আমি, এক ঢোকে শেষ করে দিলে।
আর খাবে? মিষ্টি আছে,
লাকি লাকি
চলো।
দাও, বলছে ঝাল চিপসটা দাও।
হুম,
আমি বলছি ঝাল তুই খাস নি, ঝাল ছাড়া দিয়েছি হবে না।
কি ওই যেটা দিয়েছে ওটা ভালো লাগছে না কেন?
তাহলে ওটা নিয়ে আয় যা। হ্যাঁ ওটা নিয়ে আয়, এটা খেয়ে নে, আর এটা তোকে হাফ দেবো।
বাহ,
2,000 years later.
মানে একদম এ হয়ে গেছি। শুধু একবার বলেছি কাকা আমাদের
দাও।
কে দিয়েছে জানিস পায়েস?
কে?
বলতো কে দিয়েছে?
তোর মা।
আমার মা তোর কি হয় বল?
না না না।
জানিস না? তাহলে খাবি না, দে দে, খাবি না।
কেমন ভাবে খাচ্ছে দেখা।
বল আগে কি হয় বলবি না?
বলবে না।
ভিডিও সব দেখতে পাচ্ছি, দেখে তাকা তাকা ভিডিও বল যে পায়েসটা কেমন হয়েছে বল।
তো চলো রেডি হয়ে নাও।
ভালো।
ভালো। চলো তাড়াতাড়ি রেডি হয়ে নাও, লাকি খাক, আমরা দুজন ঘুরে আসি। চলো
চলো, আর কতক্ষণ?
চলো রেডি তো, তোমারই তো দেরি হচ্ছিল, যে আয়নার সামনে গিয়েছি অমনি ভিডিও করতে চলে এসেছে।
তো চলো এখন যাব আমরা খেজুরতলাতে। আমার বাড়ি থেকে এখান থেকে প্রায় 5 কিলোমিটার দূরে। আর আমার একটা বন্ধু কাম ভাই, তার বাড়িতে আজকে নিমন্ত্রণ আছে, যেতে বলেছিল। তো তার সাথে কন্ট্যাক্ট করতে পারছি না, কতটা কী হবে বলতেও পারছি না,
তার বাড়িও চেনে না।
বাড়িও চিনি না, কিন্তু ওইখানটায় জানি। তো চলো দেখি এখন কী অবস্থা। তো এখন এলাম এইখানটায়, তো ভাইয়ের সঙ্গে দেখা হয়ে গেল। আর
তো অনেকদিন পরে দাদার সাথে দেখা হচ্ছে, খুব ভালো লাগছে। আর দাদা আমাদের এখানে এসছে, একটু করে টাইম বের করে অনেক খুশি।
<laughs> আচ্ছা, আর লিসা তো এখানে আসেনি এই প্রথম। আর
হ্যাঁ আমি এমনি শুনেছি কিন্তু
হ্যাঁ সবাই আসবে আস্তে আস্তে, হ্যাঁ একটু করে টাইম লাগবে, সবাই আসছে।
হ্যাঁ
আর আস্তে আস্তে মেলা ভিড়ভাড়টা হচ্ছে।
আমরা বেশিক্ষণ থাকবো না।
পবন দাদা বলছে আমি তো বেশিক্ষণ থাকবো না, আর
হ্যাঁ হ্যাঁ দাদা থাকবে। ও দাদা অনেকদিন পরে এসছে, দাদা আজকে থাকবে
হুম হুম আচ্ছা।
থাকবে ওকে রেখে দাও, আমি বাড়ি যাচ্ছি।
শেষ পর্যন্ত থাকার
তো আমরা একটু মেলায় ঘুরবো, তারপরে কিন্তু চলে যাব। আরো দুই একজন আসবে, তাদের সাথে দেখা করে তারপর চলে যাবো, তাই তো?
অবশ্যই। আর সবাই আসুক আস্তে আস্তে, তোমাদের কিছু কিছু ইনফরমেশন দাদা দেবে আজকে।
কিছু নেবে?
লাকির জন্য কিছুই তো দেখি, সব তো মেয়েদের জিনিস।
তো এখন একটু মেলার দিকে ঘুরছি।
কেমন আওয়াজ বাজিয়ে দেখো তো, কেমন আওয়াজ।
হ্যাঁ, ও বাজাতে পারবে? করছে তো।
হাত দাও।
বাবু ভিআইপি লোক এখন,
এ তো বাইরে থাকে, আর এ সব কাজের মধ্যে ব্যস্ত। হ্যাঁ,
সাবস্ক্রাইব মাস, ভালো ভালো ভিডিও আসবে।
সাবস্ক্রাইব। তোর গিন্নি কই?
বাড়িতে আছে, আসবে একটু পরে। ওইদিকে তুমি গেলেই পারতে বলো,
না এখন আর যাবো না, ঠিক আছে?
বাড়ির দিকে তো গেলে না, বলে বলে আর যাওয়াও না মনে হয়।
হ্যাঁ, না না,
কালকে এখন আর বাড়ি যাবে না,
বাড়ি যাবো, বাড়ি যাবো, এবার দিন
হ্যাঁ না না, এখানে এখানে ফাংশন হচ্ছে বলে আমি আর ওদের বাড়িতে গেলাম না, কারণ এরা এই অনুষ্ঠানটা করার উদ্দেশ্য হচ্ছে এরাই এখন যেহেতু মজা করবে, তো মজার সময় যদি
যেই বলবো। ওদের তো 24তম বর্ষ, আসছে বছর আবার হবে।
ঠিক আছে। এ চলে গেলাম তাহলে, পরে আবার দেখাবে। এটা ঘুরে
এত তাড়াতাড়ি গিয়ে কি করবো এখন গিয়ে? হ্যাঁ,
কি করবো, বাড়ি ঘুমাবো, কাজ বাজ নেই। এখন কটা বাজে বলতো? এখন 9টা বাজে,
না না, ক্লাবে যাবো।
এখন 9টা বাজে।
ক্লাবে গিয়ে ক্যারাম বোর্ড খেলবে।
না কিছু খেলে না, ক্লাবে গিয়ে বসে থাকে একজনের সাথে।
এখন বাড়ি যাওয়ার কোনো দরকার হয় না, এখন অনুষ্ঠান আছে, অনুষ্ঠান দেখে তারপরে যেতে পারবে।
আমি না আসলে বলতো তোমাদের আমি এসছি না, ওই জন্য বাড়ি যাবো।
চলো, এ তো লাকির জন্য কিছু একটা নিই, তারপর বাড়ি যাবো। ভালো আছেন তো? এই হচ্ছে বোন, আমাদের ওখানে তো সবসময় যাই, পড়তে যাই, সবসময় দেখা হয়। তো যাও মনে করছিলাম এখানে প্রোগ্রাম বলে আমি আর গেলাম না। আচ্ছা আচ্ছা,
আসবো, অনুষ্ঠান হয়ে যাক পরে আসবো।
ঠিক আছে, টাটা।
চলে গেলাম বাড়ি। আরে নাও প্রদীপদার খাবার,
প্রদীপদার জন্য জিলিপি, আর হচ্ছে আমরা এইমাত্র মেলা থেকে বাড়ি এলাম।
জিলাপি, আর এটা লাকির খাবার। আমি যাই ঘরে যাই, তুমি কখন আসবে?
চলো, আমার আসতে লেট হবে, ক্লাবে যাব, ক্লাবে গিয়ে আধা ঘন্টা থাকবো তারপরে।
ঠিক আছে, তাড়াতাড়ি চলে এসো, বেশি দেরি করো না। তো এইমাত্র তোমাদের দাদাভাই বাড়ি আসলো ক্লাব থেকে, আর ওখান থেকে আসার পর লাকির সাথে আমি একটু খেলছিলাম, রেস্ট নিচ্ছিলাম, আর আমাদের ডিনার কমপ্লিট হয়ে গেছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যারা এখনো আমাদের পেজটাকে ফলো করোনি অবশ্যই কিন্তু পেজটাকে ফলো করে দিও। টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট কোনো ফ্রেশ ব্লগে। Good night.